আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে এসিআই কোম্পানির একটি মেডিসিন ওয়েলা এর রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, সতর্কতা কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দেখতে কেমন এবং বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আরও বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলের বা ভিডিওর ডিসক্রিপশন বোর্ডটি ঘুরে আসতে পারেন। চলুন শুরু করি। ব্যবহার: এই ওষুধটি বিষণ্ণতাজনিত অসুস্থতা, বিশেষ মানসিক দুশ্চিন্তা চিকিৎসায় ব্যবহার করা হয়। প্রথম এক সপ্তাহ ওষুধটি ব্যবহার করার পর নিদ্রাহীনতা, অর্থাৎ যাদের ঘুম হয় না তাদের ক্ষেত্রে খুব কাজ করে। যারা অপরাধবোধ মনে করেন বা মূল্যহীনতা মনে করেন মানুষের কাছে, তাদের সেটি উন্নতি করে। উত্তেজনা উন্নতি করে, মানসিক ও শারীরিক উদ্বিগ্নতা উন্নতি করে। আত্মহত্যার প্রবণতা, যাদের মনে হয় যে আমি আত্মহত্যা করব, সেক্ষেত্রে খুবই ভালো কাজ করে। ক্ষুধামন্দা, এছাড়া যৌন দুর্বলতা, অর্থাৎ মানসিক ভারসাম্যের কারণে যাদের যৌন দুর্বলতা দেখা দেয় তাদের ক্ষেত্রেও ওষুধটি ভালো কাজ করে। বন্ধুরা, ডোজ সম্পর্কে একটু জেনে নেই। বন্ধুরা, এই ওষুধটি সেবনের লক্ষ্য লক্ষণ এবং ব্যক্তির ক্ষেত্রে কার্যকারিতা আলাদা, অর্থাৎ পর্যাপ্ত কার্যকারিতা পাওয়ার পর সেবন মাত্রা কমিয়ে এনে বন্ধ করতে হবে। সেবন মাত্রা বড় ভাগ রাতের বেলায় নেওয়া উচিত। কিছু কিছু ক্ষেত্রে রাতের বেলায় একবার যথেষ্ট। প্রাথমিক পর্যায়ে তিন থেকে চারটি আলাদা আলাদা মাত্রায় গ্রহণ করতে হবে, অথবা আপনার ডক্টর যেভাবে আপনাকে পরামর্শ দিয়েছেন বা প্রেসক্রিপশন করেছেন সেভাবে ব্যবহার করুন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন রক্তচাপ কমে যাওয়া, সিনকোপ, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, বুক ধড়ফড় করা, আলোক সংবেদনশীলতা, অর্থাৎ যারা আলো দেখতে ভয় পান বা দেখতে পারেন না, চোখে ঝাপসা দেখা, মাথা ঝিমঝিম করা, দুর্বলতা, অবসাদ, কনফিউজ অর্থাৎ কোনো কিছু ভুলে যান বা মনে করতে পারেন না, প্রস্রাব কমে যাওয়া ইত্যাদি ক্ষেত্রে কাজ করে, মানে সতর্কতা দেখা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। সতর্কতার ক্ষেত্রে মৃগী রোগীদের ক্ষেত্রে গ্লুকোমা অর্থাৎ যাদের চোখের সমস্যা, মূত্র প্রতিবন্ধকতা, যাদের মূত্র বেগ ধারণ রাখতে পারেন না, এছাড়া ডায়াবেটিস, গর্ভাবস্থায় সাবধানতা ব্যবহার করতে হবে। এছাড়া মাথা ঘোরা, ঝিমুনি এবং যারা গাড়ি চালানো করেন বা ভারী জিনিসপত্র চালান তাদের ক্ষেত্রে ওষুধটি ব্যবহার করা যাবে না। গর্ভাবস্থায় অনুমোদন নয়, অর্থাৎ নবজাতকের মারাত্মক রকমের ক্ষতির প্রভাবের জন্য সিদ্ধান্ত নিতে হবে যে স্তনদান থেকে বিরত থাকবে না ওষুধটি সেবন করবে বা বন্ধ করবে। বন্ধুরা, চলুন এর বাজার দর সম্পর্কে একটু জেনে নিই। দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম আট টাকা। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের সেম কোয়ালিটির ওষুধটি বাজারে পেয়ে যাবেন। এবং আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে, ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।